তো ছবি পরে তুলবো,
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমরা এখন প্রাগমহলের ভেতরে ঢুকে গেছি, ওপরে উঠছি। কত কালার, লেয়ার। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমার YouTube channel Travel with Arghya the Bong Explorer নিয়ে। আজকে আমি রণ উৎসবের যে দুটো পার্ট আমি আগেই বলেছি, আজকে আমি এমন একটা জায়গা নিয়ে বলবো যেটা আপনি রণ উৎসবে গেলে তার সঙ্গে ট্যাগ করতে পারেন, সেটা হচ্ছে ভুজ। আর দেখেছেন যে রণ উৎসব প্যাকেজের মধ্যে যে আপনার pick and drop যে ফেসিলিটিটা আছে সেটা কিন্তু এই ভুজ থেকেই, ভুজ এয়ারপোর্ট বা ভুজ রেল স্টেশন থেকে। তার ফলে আপনি যখন ভুজে যাবেনই তাহলে ভুজের সাইট সিইংটাও আপনি করে নিতে পারেন। তাহলে আমি এই ভিডিওতে ভুজের সাইট সিইং কোথায় কোথায় আপনি যেতে পারেন, আপনি কলকাতা থেকে ভুজ কীভাবে যাবেন, আর তার সাথে সাথে ভুজের একটা ছোট আমি ট্যুর আইটিনারিও দিয়ে দেবো, যাতে আপনারা ভুজটা ভালো করে ঘুরে নিতে পারেন। আর ভুজে কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা আছে, আনএক্সপ্লোর্ড অনেক জায়গা আছে, এবং ভুজে এমন একটা জায়গা আছে যেটা নিউ ইয়র্ক টাইমসে fifty one best places to visit in two thousand and twenty one এই লিস্টে আছে। সেটা ভুজের একটা অফবিট প্লেস, সেইটাও আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি, একটু মন দিয়ে দেখবেন পুরো ভিডিওটা। এখন ভুজে হোটেল থেকে বেরিয়ে বেশ একটা ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে খাডিয়া দ্রো। এটাকে বলা হয় গ্র্যান্ড ক্যানিয়ন অফ গুজরাট, বা আমি এটাকে গ্র্যান্ড ক্যানিয়ন অফ ইন্ডিয়াও বলতে পারি, এত সুন্দর জায়গা। তো আমি এটা ছবি দেখেই এটা সিলেক্ট করি। এবং আর একটা ইম্পর্ট্যান্ট হচ্ছে নিউ ইয়র্ক টাইমসে এটা best fifty one places to visit in two thousand and twenty ওয়ানের যে লিস্ট বেরিয়েছিল তার মধ্যে এই খাড়িয়ার দ্রোহটাও ছিল। তো এটা ভুজ থেকে একটু দূরে, অফবিট প্লেস, উনচল্লিশ কিলোমিটার, সময় লাগে মোটামুটি এক ঘন্টা দশ থেকে এক ঘন্টা পনেরো মিনিট। তবে রাস্তা কিন্তু খুবই ভালো। চলুন গিয়ে কীরকম খাদিয়ার দ্রোহটা সেটা দেখাচ্ছি। এখন আছি খাদিয়াদ্রোতে। এই জায়গাটা basically Grand Canyon of India বলে। ভুজ থেকে মোটামুটি এক ঘন্টা দশ মিনিট লাগে, কিন্তু এখানে জিপ করে যেতে হবে। আমরা পার্কিংয়ে আছি আমি।
এখান থেকে কিছুটা অফরোডিং করে জিপে যেতে হবে, তো ওয়েটিং ফর the zip, তারপরে বাকি কথা। এখানে আমাদের জিপের জন্য প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করতে হয়েছিল, কেননা কোনো জিপ ছিল না। আর এখানে পৌঁছতে মানে গ্র্যান্ড ক্যানিয়ন অফ গুজরাট যেটা বলছি খারিয়াদ্রোহ, এখানে পৌঁছতে পাঁচ কিলোমিটার যেতে হবে, আধ ঘন্টা মতো লাগবে, মানে আধ ঘন্টা যাওয়া আবার আধ ঘন্টা ফেরা, তাহলে এক ঘন্টা কিন্তু যাতায়াত, সেটা মাথায় রেখেই প্ল্যানটা করবেন। আর এটা বেশ অফরোডিং এবং বাম্পি রাইড, তার ফলে যদি কোমরে বা হাঁটুতে খুব প্রবলেম থাকে সেক্ষেত্রে একটু ভেবেচিন্তে যাওয়াই ভালো। মোটামুটি খরচটা হচ্ছে এক হাজার থেকে এক হাজার দুশো মতো পুরো জিপের ভাড়া, সাতজন যেতে পারেন, এবারে সেই অনুযায়ী সেটা ডিভাইড হবে।
দাঁড়া, একটু দাঁত খেলিয়ে উঠবো।
চলে এসেছি খারিয়াদ্রোহ।
বাবালি দিতে দিতে
পাথরের রঙগুলো একটু ডিফারেন্ট আছে, দেখো লাল সাদা।
এটা তো কুনুকে দেবে গো, এগুলো ঠিক না।
হ্যাঁ দেবো তো কোনোকে, আমি একটু করে নিই
না, এগুলো ও বলবে। এইরকম জায়গায় আমি কোনোদিনও আসিনি যেখানে পাথরের রং লাল।
আর হোয়াইট।
তুমি ওর হাতে দাও।
এটা আসলে একটা Grand Canyon, Grand Canyon of India বলে। এটা নদীর জল থাকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন গনগনি আছে, কিন্তু এটা পাথর দিয়ে পুরো, গনগনিতে একটু মাটিরও আছে, এটা কিন্তু পুরো পাথরের। এবং পাথরের রঙটা বিভিন্ন জায়গায় কিন্তু চেঞ্জ হয়েছে, যেমন দেখাচ্ছি, যেমন একটা রেডিশ টাইপের, যেমন কালারটা রেডিশ, এবং অদ্ভুত একটা ন্যাচারাল ডিজাইন সঙ্গে, ন্যাচারাল ডিজাইন। তো ওই জলে কিন্তু কুমির আছে, ফলে বাচ্চাদের নিয়ে গেলে কিন্তু একটু সাবধান।
চলো নিচে এসো।
ও সুন্দরী। নে নে নে, তোর কি তুলতে হবে, আয়।
হুম। বছরের পর বছর ধরে নদীর জলের আঘাত, তার সঙ্গে সঙ্গে জোরে যে হাওয়া, তাতে ঘর্ষণে এরকম পাথরে এরকম ডিজাইন তৈরি হয়েছে। এটা ন্যাচারাল পুরোটাই। আর এখানে রঙটাও বিভিন্ন শেডসে আছে, লাল রঙটা খুব দেখা যায়, চোখে পড়ছে। তো ওভারঅল জায়গাটা বেশ সুন্দর, একটু হেঁটে এক্সপ্লোর করলে আরও সুন্দর করে জায়গাটা এক্সপ্লোর করা যাবে। এই প্রাগমহল তৈরি করেছিলেন রাও প্রাগমালজি টু, আঠারোশো পঁয়ষট্টি সালে এটি শুরু হয় তৈরি করা। আর এটা ডিজাইন করেছিলেন কর্নেল হেনরি সেন্ট উইলকিন্স। আর এই পুরো মহলটাই ইটালিয়ান গথিক স্টাইলে তৈরি করা হয়েছে। আর এটা যখন শেষ হয়েছে তখন প্রাগমালজি মারা গেছিলেন এবং তার ছেলে খেনগারজি থ্রি, ওনার সময় এটা শেষ হয়েছে। তো এই প্রাগমহলটা স্ট্রাকচার খুবই সুন্দর এবং ভুজে এলে এই জায়গাটা মিস একদম করবেন না। এই প্রাগমহলে ফেমাস যে হিন্দি সিনেমা লাগান, তার অনেক সিন এখানে শুটিং করা হয়েছে, সেটা আপনি এখানে গেলেই বুঝতে পারবেন। আমরা এখন প্রাগমহলের ভেতরে ঢুকে গেছি, ওপরে উঠছি। এটা হচ্ছে দরবার মহল, দরবার মহল।
দেখি তো মুখটা হাই করে দাও।
হাই, এটা প্রাগমহলের মিউজিয়াম। এখানে রাজা ইউজ করা বিভিন্ন জিনিসপত্র আছে, জামা কাপড় যেগুলো ওনারা পরতেন, তার সাথে সাথে অনেক পুরনো পুরনো বেশ কিছু ছবি আছে। সেখানে আপনি দেখতে পাবেন তাদের ড্রেস, এছাড়া রাজার বংশধরের বিভিন্ন ছবি আছে। এইগুলো আপনি এই মিউজিয়ামে দেখে নিতে পারেন।
কোনো কয়টুকুনি হয়ে গেছে, কোনো কয়টুকুনি। এসো এখানটা এসো। আয়নামহলটা আমাদের মিস হয়ে যায়, তার কারণ আয়নামহলের টাইমিং সকাল নটা থেকে বেলা এগারোটা পঁয়তাল্লিশ, আবার তিনটে থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ। তো আমাদের পৌঁছতে পৌঁছতে এগারোটা পঁয়তাল্লিশ পেরিয়ে গেছিলো, তাই জন্যে আবার সেই তিনটে পর্যন্ত ওয়েট করতে হতো, কিন্তু বাকি জায়গাগুলো আমাদের ভুজে তখন যেতে হতো, সেই জন্যে আয়নামহলটা এবারে আমাদের আইটিনারি থেকে মিস হয়ে গেল। তো আপনারা যারা যাবেন তারা এই টাইমিংটা খেয়াল রাখবেন। আর বৃহস্পতিবার দিন আয়নামহল বন্ধ থাকে। তো প্রাগমহলের ক্লক টাওয়ার, আর নিচে এখানে কিছু শপ আছে, কচ্ছি ড্রেসের শপ, জুয়েলারি শপ, এটা পুরোটাই Pragmahal. Jewellery shop, commercial shop, আর এটা অ্যানশিয়েন্ট কয়েনের শপ। এই হচ্ছে হামিরসার লেক,
ও তো ও তো আর মারতে উঠবে আমার, মানে ওর হাত আমি পাই না মারতে।
দুদিকেই হচ্ছে হামিরসার লেক। এখন এসে গেছি ছত্তরদি। এটা একটু প্রোনাউন্সিয়েশনটা একটু অন্যরকম এদের ভাষায়, তবে এটা হচ্ছে একটা রুইন বেসিক্যালি, যেটা জাডেজা করেছিল এইটিন সেঞ্চুরিতে, এবং রাজপুতানা আর মুঘল স্টাইলের একটা সংমিশ্রণ আছে। রেড স্টোন কার্ভ করে তৈরি করা হয়েছে। চলুন দেখি। এখন এলাম ছাতেরিতে। এটা একটা বলতে পারেন অফবিট হিস্টোরিক্যাল প্লেস ভুজে। এখানেও খুব কম লোকই আসে বা কম লোকই জানে বেসিক্যালি। তো ছাতেরি নামটা এসছে ছাত্রী থেকে, মানে হচ্ছে ছাতা, মানে এখানকার যে মনুমেন্টগুলো তার ওপরে ওপরটা ছাতার মতো দেখতে, সেখান থেকে এই জায়গাটার নাম হচ্ছে ছাতেরি। তো এটা এএসআই এটা মনুমেন্টের মধ্যে পড়ে রেখেছে, কিন্তু ওই জায়গাটার মেনটেনেন্স দেখলাম খুব একটা নেই। আর এটা ভূমিকম্পে যে ভুজে ভূমিকম্প হয়েছিল তাতেও বেশ ক্ষতিগ্রস্তই হয়েছে, কিন্তু জায়গাটা অসম্ভব সুন্দর। এখানকার যে ছাত্রী মনুমেন্টগুলো আছে সেগুলোর ডিজাইন খুবই সুন্দর।
এই ছাত্রী তৈরি করেছিলেন জাদেজা রাজবংশ রাজারা, এইটিন সেঞ্চুরিতে তৈরি হয়েছিল এই জায়গাটা। আর এই জায়গাটা অনেকটা রাজপুতানা আর মুঘলিয়ান স্টাইলের একটা কম্বিনেশন ব্লেন্ড আছে এই জায়গাটার মধ্যে। আর এই স্থাপত্যের মধ্যে বিভিন্ন জায়গায় রেড স্যান্ডস্টোনের দেখা গেছে, রেড স্যান্ডস্টোন দিয়ে কার্ভিং করা আছে। আর এটা প্রি ওয়েডিং ডেস্টিনেশনের জন্য বেশ ফেমাস, কারণ আমি যখন গেছিলাম তখনও দেখছিলাম বেশ ওয়েডিং শ্যুট হচ্ছিলো, ভিডিও তৈরি হচ্ছিলো। তার কারণ এখানকার যে ছাত্রীগুলো তার ডিজাইন, যে মনুমেন্টসগুলো তাদের ডিজাইন, তার সঙ্গে একটা রেড স্যান্ডস্টোনের যে কালার, এটা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য বেশ আদর্শ জায়গা। তবে আমি এক্সপেক্ট করব যে এই জায়গাটাকে আরও সুন্দরভাবে গভর্নমেন্ট রেস্টোর করবে, বা জায়গাটা যাতে ভালো থাকে আরও, এবং এই জায়গাটাকে ট্যুরিজম যেন আরও প্রমোট যাতে হয়, সেটা আমি এক্সপেক্ট করব এই জায়গাটাতে। কারণ আমার পার্সোনালি এই জায়গাটা খুব সুন্দর লেগেছে। অনেক নষ্ট হয়ে গেছে এখানে, স্টিল খুব সুন্দর, ফটোজেনিক জায়গা বলে। এখন আছি ভুজোড়ি ভিলেজে।
হ্যাঁ,
এখানে এগুলো ভুজ থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত এই ভুজোড়ি গ্রাম। এই ভুজোড়ি গ্রামের প্রত্যেকটি বাড়িতে বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফট বা বিভিন্ন শাড়ি তৈরি করা, তার যে ফেব্রিকগুলো তাতে রং করা, এই পুরো কাজটা প্রত্যেকটা বাড়িতে হয়। আর একটা ভালো ব্যাপার হচ্ছে এখানে আপনি যে কোনো বাড়িতে ঢুকে সেই কাজটা দেখতেও পারেন পারমিশন নিয়ে অবভিয়াসলি, এবং এখানকার লোকেদের ব্যবহারও খুবই সুন্দর। তার ফলে এখানে শপিং তো অবভিয়াসলি আপনি করতে যেতেই পারেন, কিন্তু শপিংয়ের সাথে সাথে যে কাচ্চি কালচার সেইটা আপনি এই গ্রামে এলে প্রত্যক্ষ করতে পারবেন। তো ভুজে থাকলে অবশ্যই এই গ্রামটা একবার ভিজিট করে নেবেন।
এই ভিলেজে এখানে প্রত্যেকটা বাড়িতে, আমাদের যেমন বিষ্ণুপুরে হয় প্রত্যেকটা বাড়িতে এরকম কাজ হয়, এদের এখানেও প্রত্যেকটা বাড়িতে হ্যান্ডিক্রাফট, শাড়ি, দোপাট্টা থেকে শুরু করে বিভিন্ন রকম কাজ হয়। कलर कलर कैसे कर रहे हो? अच्छा, कलर में वो पीछे हो रहा है। ওকে ওকে, এগুলো কালার করছে, কালার করে এখানে শুকো দিচ্ছে।
हाँ, यहाँ पे कलर हो रहा है ना? हाँ, ये কালার হচ্ছে এখানে। এখন যাচ্ছি বিজয় বিলাস প্যালেস, এটা মান্ডবিতে। এখানে দুটো ফেমাস সিনেমার শুটিংয়ের অনেকটা পার্ট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। একটা হচ্ছে হাম দিল দে চুকে সনম, যেখানে ঐশ্বরিয়ার বাড়ি ছিল যে ফোর্টের মতো, সেটা বিজয় বিলাস প্যালেস। আর লাগানেও যে ইংরেজদের হেডকোয়ার্টার হয়েছিল সেটা এই প্যালেসেই পুরো শুটিংটা হয়েছিল। তো এই দুটো ইম্পর্টেন্ট ভালো সিনেমার শুটিং কিন্তু এখানেই পুরোটা হয়েছে। আমরা পার্কিং এলাম, ভালোই ভিড় আছে। তো একটা এটাও একটা পার্কিং। প্রথমে একটা পার্কিং আছে, ওখানে না রেখে বলবেন রাজবাড়িকে একটু ভেতরের দিকে চলে যেতে, তাহলে বেশি হাঁটতে হবে না। আমরা এইখান দিয়ে কিন্তু পুরো হেঁটে এলাম। এটা একটা পার্কিং ভেতরের দিকে, একদম টিকিট কাউন্টারের সামনে। ঢুকে এসেছি আমরা বিজয় বিলাস প্যালেসে।
সেটা আমি তোমার অভ্যেস করে দেবো, একটা সার্টেন টাইম দিয়ে দেবো এবং সেই টাইমের মধ্যে তোমাকে তোমার লেখা কমপ্লিট করতে হবে।
টিকিট কেটে টিকিটের প্রাইসটা আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে।
আমি বলে।
টিকিট প্রাইসটা আমি বলে দিই, বিজয়বিলাস প্যালেসে ঢোকার ছয় থেকে এগারো বছর তিরিশ টাকা, এগারো বছরের উপরে হলে সত্তর টাকা, আর যদি স্টিল ক্যামেরা নেন তাহলে একশো টাকা, আর ভিডিও ক্যামেরা নিলে দুশো টাকা। ক্যামেরা কিন্তু এন্ট্রিটা করিয়ে নেবেন, নাহলে ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না। আর ওখানে লেখা আছে একটা জায়গায় যে তিরিশ মিনিট আপনি থাকতে পারবেন, তবে এরকম কোনো বিরাট স্ট্রিক্ট কোনো রুল নেই। এই বিজয়বিলাস প্যালেস তৈরি করেছিলেন মহারাও শ্রী খেনগারজি থ্রি, তিনি মহারাও অফ কাচ ছিলেন এবং এটা তৈরি করেছিলেন একটা সামার রিসর্ট হিসাবে, মানে গরমকালে এখানে এসে ছুটি কাটাতেন। আর উনি এটা তৈরি করেছিলেন ওনার পুত্রের জন্যে, ওনার নাম ছিলেন শ্রী বিজয় রাজি। তো বুঝতে পারছেন ওনার নামেই এই বিজয়বিলাস প্যালেস।
আর এই বিজয় বিলাস প্যালেসের কনস্ট্রাকশন শুরু হয় উনিশশো কুড়ি সালে আর উনিশশো উনত্রিশ সালে শেষ হয়। এই পুরো প্যালেসটাই রেড স্যান্ডস্টোন দিয়ে তৈরি হয়েছে এবং তাই দেখতে খুব সুন্দর। আর বিভিন্ন জায়গা থেকে ওয়ার্কাররা এসেছিলেন, যেমন জয়পুর, সৌরাষ্ট্র, আমাদের বাংলা। তার জন্যে এখানে বিভিন্ন জায়গার একটা আর্কিটেকচার লক্ষ্য করা যায়।
ওপরে উঠে গেছি, উপর থেকে ভিউ। এই রানওয়ে, মানবি এয়ারপোর্টের রানওয়ে। এখানে তাহলে ছবি তুলে দিই।
এই বিজয় বিলাস প্যালেসের উপর থেকে এই মান্ডভির একটা অসাধারণ ভিউ পাওয়া যায়। আর এখানকার এত সুন্দর হাওয়া দেয় যে আপনার রোদ থাকলেও খুব একটা কষ্ট হবে না। সেই জন্য এখানে এলে ওপরটাতে একদম অবশ্যই আসবেন।
চলে এসেছি আরব সাগরের তীরে মান্ডভি বিচ, ভুজ থেকে আজকে।
এই আর এখানে আছে, চলো। এই তো ওইখানে আছে জাম্পিং জাম্প, আমি জাম্প করতে যাবো।
এই মান্ডভি বিচে প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটিস হয়, এছাড়া অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসও হয়, যেমন এটিভি বাইক রাইড হয়, হর্স রাইড হয়, ক্যামেল রাইড হয়। এছাড়া এখানে বাচ্চাদের জন্য বেশ অনেক কিছু অ্যাক্টিভিটিস এবং রাইড আছে, ফলে বাচ্চারা খুব ভালো এনজয় করতে পারবে। আর এখানকার বেস্ট যেটা লেগেছে সেটা হচ্ছে এখানকার সানসেট, স্পেকট্যাকুলার সানসেট। আরব সাগরের এই সানসেট আমার দেখা অন্যতম সেরা সানসেট এবং আকাশটাও অসাধারণ থাকে। এবং আমি বেশ কিছু ছবি দেখেছি এবং বেশিরভাগ ছবিতেই কিন্তু সানসেটটা অসাধারণ। এরকম নয় যে অ্যাক্সিডেন্টালি আমি যখন গেছিলাম তখন সুন্দর সানসেট হয়েছে, এরকম নয়। এইখানে সানসেট এরকমই সুন্দর হয়। তার ফলে এই মান্ডভি গেলে এই মান্ডভি বিচে সানসেটের সময় অবশ্যই যাবেন।
এটিভি বাইক
ওই বেলুনের ওইগুলোতে করবো।
খুব মজা লাগে আমার উঠতে। বাবা তাড়াতাড়ি।
ফিরে যাবে না?
হ্যাঁ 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 যাবে। এই তো তোমার নাতি খালি টুই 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 করে হর্ন মারছে। ঠিক আছে, এইটা এতক্ষণে একটু শান্তি হলো আমার।
আমি ভুজের একটা ট্যুর আইটিনারি দিয়ে দিলাম। যদি আপনি সেকেন্ড হাফে ভুজে পৌঁছন, সেক্ষেত্রে আপনি প্রথম দিনটায় চলে যান ভুজরি ভিলেজ আর ভুজিও হিল আর ফোর্ট থেকে আপনি সানসেট দেখে নিন। আর যদি আপনি প্রথম দিকে মানে সকালের দিকে আপনি ভুজ পৌঁছে যান, সেক্ষেত্রে ভুজের লোকাল সাইট সিনটা করে নিতে পারেন। প্রথমে চলে যান খাড়িয়াদ্রোহ, যেটা গ্র্যান্ড ক্যানিয়ন অফ ইন্ডিয়া। এরপরে প্রাগমহল, আয়নামহল, সময়টা দেখে নেবেন। Hamirsar lake, Chhetri, Kutch museum, Ramkund stepwell, Vande Mataram আর স্মৃতিভবন, এটা আপনি করে নিন ডে ওয়ানে। যদি আপনার হাতে আরেকদিন সময় থাকে তাহলে চলে যান মান্ডভি। মান্ডভিতে বিজয় বিলাস প্যালেস, শ্যামজি কৃষ্ণ মেমোরিয়াল, বাহাত্তর জিনালয়া টেম্পল আর মান্ডভি বিচ থেকে সানসেট দেখে আপনি আবার ভুজে ব্যাক করে যান। তো এটা হলো আপনাদের, যদি আপনি চান এটা যেতে পারেন, যদি সময় কম থাকে হাতে তাহলে মান্ডবিটা বাদ দিতে পারেন। তো এটা হলো একটা ভুজের ট্যুর আইটিনারি। আর এর পরের দিন আপনি যদি রণ উৎসব যেতে চান তাহলে এর পরের দিন সকালবেলা আপনি বেরিয়ে পড়ুন রণ উৎসবে যাওয়ার জন্যে। তো এই হলো আমার ভুজে ঘোরার অভিজ্ঞতা। তো যদি আপনারা পারেন আমার রণ উৎসবের দুটো এপিসোড, তারপরে রোড টু হেভেন আর ঢোলাভিরার এপিসোড, আর এইটা চার নম্বর ভুজের এপিসোড, যদি পুরোটা দেখে নিতে পারেন তাহলে আপনার এই রণ উৎসবে যাওয়া যে টোটাল ট্যুর আইটিনারি এবং কীভাবে আপনি ঘুরবেন, কীভাবে এই জায়গাটা এক্সপ্লোর করবেন। কারণ গুজরাটে আমরা অনেকেই যাই, স্পেশালি বাঙালিরা, আমরা সাধারণত সোমনাথ, দ্বারকা, গির ওই জায়গাটা বেশি এক্সপ্লোর করি, এই জায়গাটা আমরা কম আসি। কিন্তু এই জায়গাটা যে কত সুন্দর এবং কত অন্যরকম সেটা এখানে না এলে বোঝানো খুব মুশকিল।
তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে এই চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।